আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের ফার্স্ট মেরিট লিস্টের রেজাল্ট গতকাল প্রকাশিত হয়েছে। এই নিয়ে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে কিভাবে রেজাল্ট চেক করতে হবে, রেজাল্ট পাওয়ার পর সিচুয়েশনগুলোতে তোমাকে কি করা উচিত, কি করা উচিত না, এ বিষয় নিয়ে নানা তথ্য আমি তোমাদেরকে জানিয়েছি। বন্ধুরা, রেজাল্ট পাবলিশড হওয়ার পর তিনটি গুরুত্বপূর্ণ সিচুয়েশন এই মুহূর্তে তোমাদের সামনে রয়েছে। একটি হচ্ছে যারা চান্স পেয়েছে, অর্থাৎ পাশ করেছে, মার্কস পেয়েছে, কলেজ পেয়েছে, সাবজেক্টও পেয়ে গেছে, এটা একটা ক্যাটাগরি। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে পাশ করেছে, অর্থাৎ একটি নাম্বার পেয়েছে, কিন্তু কোনো কলেজে চান্স হয়নি, এটি একটি ক্যাটাগরি। আর তৃতীয় ক্যাটাগরিটি হচ্ছে পাশও করতে পারেনি আর কোনো কলেজে চান্স তো হবেই না। তো এই তিনটি ক্যাটাগরি কিন্তু রয়েছে। এই তিনটি ক্যাটাগরির মধ্যে প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে, যারা চান্স পেয়ে গেছে একটি সাবজেক্টে একটি কলেজে, তাদের এখন ভর্তির ব্যাপারটি আসবে। বন্ধুরা, এই ভর্তি তুমি যেই মেরিটই হও না কেন, অর্থাৎ ফার্স্ট মেরিট হোক, সেকেন্ড মেরিট হোক, রিলিজ স্লিপের মাধ্যমে হোক, ভর্তি হতে গেলেই কিছু ডকুমেন্টস তোমার প্রয়োজন হবেই। আজকের ভিডিওতে মূলত আমরা ডকুমেন্টস নিয়ে বিস্তারিত আলোচনা করব, তোমাদের কনফিউশনগুলো দূর করে দিব, কখন কি করতে হবে, অন্য কোথাও চান্স পেলে তখন তুমি কি করবে, সব কিছু জানিয়ে দেবো। তাই ভিডিওটি অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। প্রথম যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। অর্থাৎ এখন তুমি পোর্টালে যখন প্রবেশ করবে তখন তোমাকে একটি ফর্ম পূরণ করতে হবে। মূলত তোমার ব্যক্তিগত তথ্যগুলো দিতে হবে, তোমার অভিভাবকের নাম দিতে হবে, তোমার অভিভাবকের বার্ষিক আয়টা দিতে হবে, পাশাপাশি আরও কিছু তথ্য যেমন অ্যাড্রেস তোমাকে দিয়ে ওই অ্যাপ্লিকেশনটা তোমাকে সাবমিট করতে হবে। অনেকেই হয়তো বা ভুলে বার্ষিক যে আয়টা রয়েছে সেটা ভুলে কোনো অন্য কোনো অ্যামাউন্ট দিয়েছে। এখন অনেকে টেনশন করতেছে যে এই অ্যামাউন্টটা আমি দিলাম, এটা কোনো সমস্যা হবে কিনা। কোনো সমস্যা নেই, এটা ভুল হলেও কোনো প্রবলেম নেই। অনেকে প্রশ্ন করেছিল, ভাই আমি অ্যাড্রেসটা কোথায় দিব, আমি তো আগে আরেকটা জায়গায় থাকতাম, এখন আমি আরেকটা জায়গায় থাকি। সেক্ষেত্রে মোট কথা তোমার জন্ম নিবন্ধন বা এনআইডিতে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা তুমি দিয়ে দাও, কোনো প্রবলেম নেই। অনেকে প্রশ্ন করেছে, ভাইয়া আমি এক জায়গার বাসিন্দা কিন্তু আমি চান্স পেয়েছি আরেকটি কলেজে, সেক্ষেত্রে আমার অ্যাড্রেস নিয়ে তো কোনো সমস্যা হবে না? না, কোনো সমস্যা নেই, তুমি যে অ্যাড্রেসে রয়েছে সেই অ্যাড্রেসটা তুমি দিয়ে দাও, কোনো প্রবলেম নেই। আর এই অ্যাপ্লিকেশনটা ক্ষেত্রে যদি কোনো কারণে ভুল হয় সেটাও সচরাচর কোনো প্রবলেম হয় না। আর আরেকটি কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু একবারই সাবমিট করা যায়, দ্বিতীয়বার কিন্তু আর এটা সংশোধন করে সাবমিট করার কোনো সুযোগ নেই। তাই বুঝে শুনে অ্যাপ্লিকেশনটা করাটাই ভালো। যাই হোক বন্ধুরা, প্রথমে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রয়োজন হবে। দ্বিতীয় যে ডকুমেন্টসটা প্রয়োজন হবে, তোমার এসএসসি এবং এইচএসসির মার্কশিট প্রয়োজন হবে, মেইন কপি প্রয়োজন হবে। আর মনে রাখবে, যতগুলো ডকুমেন্টসের কথা আমি বলবো প্রতিটি ডকুমেন্টসেরই কিন্তু দুটি করে, অর্থাৎ দুটি সেট অবশ্যই তুমি করে নিবে। আর কলেজে জমা দেওয়ার আগে অবশ্যই অবশ্যই তোমার যত ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো স্ক্যান করে কম্পিউটারে রেখে দিও, তাহলে কিন্তু পরবর্তীতে তুমি অনেক বেনিফিটেড হবে। তৃতীয় যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে, তোমার এসএসসি এইচএসসির মেইন সার্টিফিকেট প্রয়োজন হবে, যদিও তারা এটা রাখবে না, জাস্ট দেখে তোমাকে ফেরত দিবে। যদি এইচএসসিটা না থাকে সমস্যা নেই, তুমি শুধু এসএসসিটা সঙ্গে করে নিয়ে যাবে, ফটোকপিটা অবশ্যই সাথে নিবে। চতুর্থ ডকুমেন্টস যেটা প্রয়োজন হবে, তোমার এসএসসি এবং এইচএসসি যে মূল রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটাও প্রয়োজন হবে। প্রয়োজন হবে তোমার এসএসসি এবং এইচএসসির মূল প্রশংসাপত্র এবং এর ফটোকপি। প্রয়োজন হবে দুই থেকে চার কপি বা পাঁচ কপি পাসপোর্ট সাইজের ছবি। প্রয়োজন হবে তোমার অভিভাবকের এনআইডি কার্ডের কপি এবং সর্বোপরি যেটা প্রয়োজন হবে তোমার ভর্তি হওয়ার টাকা। এখন এই যে অ্যামাউন্টটা সেটা কোনো কলেজ হয়তো বা অনলাইনে নিতে পারে, কোনো কলেজ হয়তো বা সরাসরি নিতে পারে। মোট কথা কলেজের নিয়ম অনুযায়ী তুমি টাকাটি পেমেন্ট করে দিবে। প্রশ্ন আসতে পারে, ভাই আমি বুঝবো কিভাবে আমার কলেজের পেমেন্টের কি নিয়ম রয়েছে? খুবই সহজ, তুমি যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা সরাসরি কলেজে গিয়েও তুমি জেনে নিতে পারো। যেহেতু মোটামুটি ভালো একটা সময় দেওয়া রয়েছে, একটি পনেরো ষোলো দিনের মতো বা সতেরো দিনের মতো সময় দিয়েছে তোমাকে অ্যাডমিশনের জন্য, তাই তাড়াহুড়া করার কোনো দরকার নাই। তুমি আগে যাও কলেজে, গিয়ে দেখো কি পরিস্থিতি এবং কি কি ডকুমেন্টস চাচ্ছে, সেই অনুযায়ী ডকুমেন্টসের কম বেশি করে নাও। আশা করি ক্লিয়ার। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া ভর্তি হতে কত টাকা লাগতে পারে? ডিপেন্ডস তুমি আসলে কোন কলেজে ভর্তি হচ্ছ। যদি সেটা সরকারি কলেজ হয়ে থাকে, সচরাচর সরকারি কলেজগুলোতে দেখা যায় যে পাঁচ থেকে চার হাজার বা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বা ছয় হাজার পর্যন্ত হয়ে থাকে, এর বেশি আমি দেখিনি, বা এরকম রেঞ্জেই থাকে বিভাগ অনুযায়ী এবং কলেজের প্রকারভেদ অনুযায়ী, অর্থাৎ উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক প্রকারভেদ অনুযায়ী সাড়ে চার হাজার থেকে তুমি ধরে নিতে পারো সাড়ে পাঁচ ছয় হাজার পর্যন্ত, এই এইটা ম্যাক্স এটা হতে পারে। প্রাইভেট যে বা বেসরকারি যে কলেজগুলো রয়েছে এগুলোর কোনো সীমা নাই, এগুলো কমপক্ষে আট হাজার থেকে শুরু করে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজারও রয়েছে। তাই তুমি যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের অ্যামাউন্টটাও তুমি জেনে নাও। এই হচ্ছে ডকুমেন্টস নিয়ে কথাবার্তা, কত টাকা লাগবে সেটাও বলে দিলাম। এখন অনেকেরই একটি প্রশ্নের জায়গা, ভাইয়া আমি যদি কোনো কারণে এখন ভর্তি হই, পরবর্তী আমার কাছে মনে হলো যে আমি সাত কলেজে চান্স পেয়েছি বা অন্য কোথাও বেটার কোনো অপরচুনিটি আমার কাছে এসেছে, তাহলে এখন যে আমি ভর্তি হলাম এই ভর্তির টাকাটাকে আমাকে ফেরত দিবে? না, ফেরত দেবে না। তুমি চাইলে ডকুমেন্টস ফেরত নিতে পারবে, তুমি চাইলে ডকুমেন্টসটা ফেরত নিতে পারবে। কিভাবে ডকুমেন্টস ফেরত নেওয়া যায়? কলেজে জাস্ট তুমি একটা অ্যাপ্লিকেশন করবে যে আমি আমার ভর্তিটি বাতিল করতে চাই, সেক্ষেত্রে তোমার ডকুমেন্টসটা তারা সাত কর্মদিবস বা আট কর্মদিবসের মধ্যে তোমাকে ফেরত দিয়ে দিবে। এখন অনেকে একটা অভিযোগ করো, বাংলাদেশের অনেক কলেজগুলোতে দেখা যায়, বিশেষ করে প্রাইভেট কলেজগুলোতে এই সিচুয়েশনটা দেখা যায় যে শিক্ষার্থীদের যে কাগজপত্র দিতে চায় না, এবং যখন তারা কাগজটা ফেরত নিতে চায় তখন তাদেরকে বলে যে এই এক বছরের টাকা তোমাদেরকে দিয়ে তারপর তোমাদেরকে যেতে হবে। এমন ধরনের কিছু অবৈধ অনৈতিক কিছু তারা আবদার করে থাকে। অনেক শিক্ষার্থীরাই আমাকে এই অভিযোগটি করেছেন এবং মেসেজ দিয়ে তারা জানিয়েছেন। এক্ষেত্রে বেশ কিছু কৌশল অ্যাপ্লাই করতে পারো।
অ্যাপ্লাই করলে আশা করি এই বিপদ থেকে তুমি মুক্তি পাবে। প্রথমত হচ্ছে তুমি বলবে, ভর্তি বাতিলের কথা বলবে না, তুমি বলবে যে সাময়িক সময়ের জন্য আমার কাগজগুলো উত্তোলন করতে চাই। কোন একটা রিজন দেখাবে, হয়তো বা উচ্চশিক্ষার কথা বলবে, বিদেশি উচ্চশিক্ষার কথা বলবে বা অন্য কোনো পারপাসের কথা বলবে। মোট কথা বলবে যে তোমার ডকুমেন্টসটা সাময়িক সময়ের জন্য উত্তোলন করতে চাও। সেক্ষেত্রে তারা সাময়িক সময়ের জন্য তোমাকে এই ডকুমেন্টসগুলো তোমাকে দিয়ে দিবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি ডকুমেন্ট যদি আবার ফেরত না দাও, সেক্ষেত্রে তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। যেহেতু তুমি আগেই চিন্তা করেছো যে তুমি ভর্তিটি বাতিলই করবে আর টাকাও ফেরত পাচ্ছ না, সেক্ষেত্রে এই সাময়িকভাবে উত্তোলনের যে টেকনিকটা, এটা অ্যাপ্লাই করে তুমি কাগজটা উত্তোলন করে ফেলতে পারো। এরপর আর কলেজ কর্তৃপক্ষ অর্থাৎ বেসরকারি যে কলেজগুলো অনৈতিকভাবে তোমার কাছ থেকে টাকা পয়সা চাচ্ছে, সেটা কিন্তু আর তারা চাইতে পারবে না বা কোনো অপশনই তাদের কাছে আর নেই। আশা করি বিষয়টা বুঝতে পারবে। আর সর্বোপরি ডেডলাইনগুলো মাথায় রাখবে, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ডেডলাইন। অর্থাৎ আঠাইশ তারিখ থেকে তোমাদের কার্যক্রম শুরু হবে, ভর্তির কার্যক্রম। এটা চলবে আগামী পনেরোই জুলাই পর্যন্ত, মোটামুটি ভালোই সময় রয়েছে। এরপর উনত্রিশ তারিখ থেকে মূলত তোমরা পেমেন্ট করতে পারবে আর কাগজপত্র জমা দেওয়া শুরু করতে পারবে এবং সেটা চলবে ষোলোই জুলাই পর্যন্ত, মোটামুটি ভালোই সময় রয়েছে। এই সময়টুকুর মধ্যে তোমাদের এই ফার্স্ট মেরিটে যারা ভর্তি হবে তাদের এই কার্যক্রমটা সম্পন্ন করতে হবে। যারা দ্বিতীয় মেরিটে, যারা ফার্স্ট মেরিটে চান্স পাওনি তারা দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করবে। দ্বিতীয় মেরিট অগাস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ভর্তি হতে অর্থাৎ অনার্সে ভর্তি হতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়, সেই ডকুমেন্টসের সাথে খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করলাম, কিছু কৌশল আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।